সাগরের উপর বিমানবন্দর করতে হবে এবং সাগরের উপর বিমানবন্দর করলে সহজে আগুন লাগবে না, এমন মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা। সোশ্যাল মিডিয়ায় গুজব অপতথ্য প্রচারের অন্যতম হাতিয়ার হল ভুয়া ফটোকার্ড। মিথ্যে ও বানোয়াট ফটোকার্ড তৈরির মাধ্যমে অহরহই চালানো হয় মিথ্যে প্রচারণা, চালানো হয় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা। সম্প্রতি পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের নামে ভুয়া বক্তব্য সম্বলিত একাধিক ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দাবি করা সাগরের উপর বিমানবন্দর করতে হবে এবং সাগরের উপর বিমানবন্দর করলে সহজে আগুন লাগবে না, এমন মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা। তবে যাচাইয়ে জানা যায়, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা এমন কোনো মন্তব্য করেননি। প্রকৃতপক্ষে একটি স্যাটায়ার পেজের ব্যঙ্গাত্মক পোস্ট থেকে সূত্রপাত হওয়া ফটোকার্ডকে আসল খবর দাবিতে প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে উক্ত দাবির সাপেক্ষে কোনো তথ্যসূত্র পাওয়া যায়নি। তবে ব্যঙ্গাত্মক পোস্টে সংযুক্ত ভুয়া ফটোকার্ডে লোগো থাকলেও আলোচিত দাবিতে প্রচারিত ফটোকার্ডে তা মুছে দেওয়া হয়েছে। তাছাড়া পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাম্প্রতিক সময়ে এমন মন্তব্য করেছেন কিনা সে বিষয়ে অনুসন্ধানে দেশীয় সংবাদ মাধ্যম কিংবা বিশ্বস্ত কোনো সূত্রেও কোনো তথ্য পাওয়া যায়নি। আলোচিত ফটোকার্ডের দাবিটি তাই মিথ্যে বলেই চিহ্নিত হয়েছে।